হ্যালো সুপ্রিয় এলাকাবাসী, তোমরা শোনেন, গোসল করে না, গোসল করে না। আবিদ, আবিদ, মাসুদ, মাসুদ, তো হচ্ছে কিনা আনাম, আনাম। হ্যালো হ্যালো, মাসুদকে বাড়ি I. Hello hello, microphone গোসল টেস্টিং। হ্যালো মাসুদ হচ্ছে কিনা গোসল করে না। হ্যালো মাসুদ গোসল করে না 15 দিন ধরে। Hello hello check. Hello Masud গোসল করছে না। মাইক্রোফোন গোসল টেস্টিং। হ্যালো হ্যালো মাসুদ গোসল করছে না। Hello 1 2 3 3 2 1। Hello গোসল করে না। আনাম, আবিদ, মাসুদ।
ও সব কি করতেছ?
বলছি কি ভাই, তোরা গোসল করেছি?
হ্যাঁ, আমরা তো প্রতিদিন গোসল করি। কেন কি
তাহলে ভাই বেঁচে গেছি তাহলে। নাই তুই রে।
কেন কি হয়েছে?
হ্যালো চেক, গোসল টেস্টিং, গোসল করে না খালিদ বলে দিতাম।
ও এসব করে বেড়াতেছি।
হ্যাঁ আনাম আর আবিদ আর মাসুদ গোসল করতি না।
হ্যাঁ
আমি মাইকিং করে বল দিস, আমি তো 15 দিন কদিন করতি নি গোসল, বুঝি?
হ্যাঁ।
তা উগির জন্য আমার দুর্নাম হয়েছে, তাই উগির নাম ঘোষণা করে দিতি।
ও হেড, ওই আমি শোন, আমি যুক্তি দিই শোন, ই করলে আর ভালো হবে।
কে কি যুক্তি?
শোন, আমি ফোন করে বল দিচ্ছি, তুই এক্ষুনি দোকানে চল যা।
হ্যাঁ ওখানে গেলে আমার দিয়ে দেবে?
হ্যাঁ এক্ষুনি পরে আমি ফোন বল দিচ্ছি।
তাহলে তো বলি দে, বল বল কি হাবুডুবু যেতে বলি দে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি বল দিচ্ছি, এক্ষুনি দোকানে বল দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে চলে যেতে আগে তুই বল দে, তারা বল দে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
তা কি ভাতটা তো খাবি না নাকি?
ওরে ভাত টাত পরে আর বেশি নি ভাই, ঠান্ডায় মরি যাচ্ছে দেখি।
10-15 দিন গোসল করলি নি, কি কেউ জানে না তো?
ও এই চুপ করছে। ওরে না,
ঠিক আছে, মানে শেষ তিনজন কি লিখে দে, সব জায়গায় মানে শেষ। ওইটা ওই কাছে একটা আর ওইটা আর হচ্ছে কেন একদম মাঠ পাড়া পর্যন্ত মারি দিয়ে আইস। তোকে দেখিস কেন ভালো দিয়ে বার গোসল করে না মাসুদ।
না রে ভাই, গোসল করিনি আমি একদম।
তুই করেছিস তো?
তোরা এই গোসল করি থাকিস কি করি? তোরা গোসল না করি কদিন দে?
ওরে বাবা, মানে তুই প্রতিদিন তোমার গোসল করো তুমি? সত্যি কথা বলতে আজকে গোসল করেছি কিনা এখনো?
শোন,
আবিদ, আবিদ, আনাম, আনাম, মাসুদ এরা গোসল করে না। হচ্ছে কেন? হচ্ছে কেন?
এ ও হাবু নাই
আবিদ, মাসুদ এরা গোসল করে না। হাবুডুবু গোসল করে না। হ্যালো হ্যালো, হচ্ছে কেন? সকলে তোমরা শোনেন, হাবু গোসল করে, হাবু গোসল করে। হ্যালো কি বললাম? হ্যালো।
কই করে কই? এ কি মেরে?
চারিপাশে ভাই।
শীত বেশি পড়ায় তিনজন গোসল করে না 15 দিন, একদম সত্যি কথা। ওরা হলো আনাম, মাসুদ ও আবিদ।
ভাই ওর কি করবো কদিন আমি?
তো ওই তা আমি আর কত ধরবো? এ তুই কি করবি রাখতেছি?
এই এইসব কি এ কি এ?
কি করিস? আচ্ছা
এসব কি, এসব কি, এসব?
তাই তোরা তো গোসল করতি নি, তা কি করবো?
এই তুই তাই বলি তুই দুনিয়ার জায়গায় মাইকিং করছিস, যেখানে চাকরি করিস সেখানে কেউ বলে আসছি কেন তুই যে ও গোসল করে না?
এবার বাজারে উঠতে পারছি না আমি।
মান সম্মান থাকে সমগ্র আর কোন পর্যন্ত পারিস?
আমি ও মাঠ পাড়া বন্ধ মারি দিয়ে আস।
ওরে এই 3-4 কিলোমিটার তুই এসব করতে পারলি কেন তোর?
ওরে আল্লাহ,
আমার কেউ বলিনি তোরা গোসল করতি, আমার মান সম্মান দিতি না,
শোন একটা জিনিস আমি তোর বলি, বৈজ্ঞানিক হিসাবে ডাক্তাররা বলিছে যে প্রতিদিন গোসল করলে আরো স্বাস্থ্যের ক্ষতি, এমনকি হাতটাও হুক করে ব্লক হয়ে যাবে ঠান্ডা পানি লেগে, বুঝতে পারছিস?
বুঝতে পারিস?
আর দেখ তোর এত সুন্দর চামড়া, তুই দুইটি খাই করবি কেন?
তাই তো।
ওরে ওর মারো দিন, ওর মারোর বুঝুই না তুই কথা, ওর মারো।
মার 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 মার, গোসল করে না, হ্যালো মার।
না না না, কি করে মারলি আরো তো দুনিয়ার জায়গায় পোস্টার মেরে বেড়াতে। দেখ ভাই,
ও আর বকতে তাহলে এখন।
হ্যাঁ
ডাক্তারি পদ্ধতিতে আমি যা বলছিলাম, মানে গোসল প্রতিদিন করার দরকার নেই, কয়েকদিন পর পর গোসল করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই শোন, তাহলে আমি আর মাইকিং করবো না, বুঝলি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি ও মাজার পাড়া বাদ দিই, আমি ওখানে শুধু একবার মাইকিং করে আমি চলে আসবো, ঠিক আছে?
হ্যাঁ
ওরে না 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 ভাই, ধর এটা ধর, এটা খাস কেন তুই?
ও না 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 না, তুই আর কোনো জায়গায় করিস না ভাই,
তুই ওর জন্য কিছু কইস নি না, মাইকে কিচ্ছু বল
খাস কেন? হ্যাঁ তাহলে আর কারোর সাথে কিছু বলি না, বুঝছ?
ঠিক আছে, আমি তাহলে বলবো না। হ্যাঁ তাহলে হচ্ছে কেন তোরা গোসল করিস নি, তোর সমস্যা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বলবো না। হ্যাঁ এবার তাহলে একটা কাজ করি, জুতো চোর খেলি।
হ্যাঁ কি
এখন
জুতো স্যার?
আমি বলবো বলে নাই,
না না না, খেলবা নিয়ে।
না না, তাহলে তোর স্যার এতে হবে।
হ্যাঁ তোর হয়েছে,
তা আমি ঠিক আছে, আমি চোর, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা তাহলে তাহলে
তাহলে তাহলে তোরা সকলে এখন করে জুতো দে, এইখান দাগ থাকবে বুঝি,
ঠিক আছে নে,
হ্যাঁ
ও ওকে আমি সাজাবো, তো এখান থেকে খেলা হবে।
এই কিন্তু না,
তাহলে কিনতে খাবো তুই
হ্যাঁ জুতো জুতো
তাহলে জুতো খোল, জুতো খোল, দে
ওইটা দিয়ে সাদা,
কল, জুতো কল,
জুতো দে
ওইটা দিয়ে সাদা,
সকলে জুতো কল।
দে।
এই একটা ঘুর থাক, বুঝছিস?
এখানে দাঁড়া,
হ্যাঁ
আচ্ছা
এই দাগ বলো। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা,
তাহলে এইখানটা এই পর্যন্ত,
হ্যাঁ
কোন বন্ধ
এই পর্যন্ত বুঝলি? তাহলে রেডি?
আচ্ছা
সাদা?
তাহলে তোরা তো সাজাতে, তোরা তো গোসল করবি না,
সাদা না না সাদা।
তাহলে পানিতে জুতো দিন কেন তুলি নিস কেন?